আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। ব্লগটি হচ্ছে এই যে দেখেন, আজ আমার শরীরটা ভালো না। এই যে আমাদের গাছের কাঁঠাল নিয়ে আসছিল, অনেক বড়, অনেকগুলো কাঁঠাল এনেছিল। তার মধ্যে একটা কাঁঠাল কালকে পেকেছিল, সেই কাঁঠালটা আমি কেটেছি। আজকে আমি কালকে খেয়েছি। আমি স্কুলে গিয়েছিলাম, আমার কলিগদের জন্য নিয়ে গিয়েছিলাম, ওরা ওনারাও খেয়েছিল। আমার হেল্পিং হ্যান্ড আমার যে খালা, ওনাকেও আমি দিয়ে দিয়েছি অর্ধেক কাঁঠাল কাঁঠাল। যাই হোক, এগুলো আপনার কাছে সাথে শেয়ার করব। ঘরের অবস্থা খুবই খারাপ। এই যে দেখেন, অনেক কাপড় চোপড় দিয়ে ঘরে এলোমেলো। এই দেখেন আমার সোফার উপরেও অনেক কাপড় চোপড়। এখানে আমি আবার কিছু কাপড় চোপড় আয়রন করেছি। এই যে দেখেন এইগুলো, যে অনেক কাপড় চোপড় ঘরে। এই যে দেখেন, এই যে এই জামাটা এবার আমি বসুন্ধরা থেকে এই থ্রি পিসটা কিনেছি সাতাইশশো টাকা দিয়ে। তো অনেকে বলছে যে থ্রি পিসটার দাম অনেক বেশি হয়েছে। আসলে এটা থ্রি পিস বলতে কি, এটা গোল জামা, গোল জামার দাম তো একটু বেশি হয়। যাই হোক, বেশি হলেও কিছু করার নাই, আমার পছন্দ হয়েছিল তাই এটা নিয়েছিলাম। জামাটা ধুয়ে ইস্ত্রি করেছি। শুধু জামা না, থ্রি পিসগুলোও। আবার দেখেন এই ওড়নাটা অনেক বড়, সালোয়ারটাও অনেক সুন্দর। যাই হোক, ঠকছি আর জিতছি এটা কথা না, পছন্দ হয়েছে তাই এনেছি। আর আমার হাজব্যান্ডের সাথে কোনো কিছু কিনতে গেলে আমাকে ঠকতেই হয়, কারণ সে সবসময় বেশি বেশি টাকা দিয়ে ফেলে মানুষকে। এই যে মেয়ের জন্য এই থ্রি পিসটা কিনেছি, মেয়ের থ্রি পিসটা অনেক সুন্দর। মেয়ের থ্রি পিসটা নিয়েছি, এটা নিয়েছে আমার বাইশশো টাকা থ্রি পিসটা। এগুলো ধুয়ে ইস্ত্রি করেছি। এই যে সালোয়ার আছে এখানে দেখেন, মেয়ের জন্য আরও একটা ড্রেস নিয়েছিলাম কুরবানির ঈদেই। মেয়ের জন্য তিনটে ড্রেস নিয়েছিলাম বসুন্ধরা থেকে, আমার জন্য একটা। এই যে ড্রেসটা, হ্যাঁ ছাব্বিশশো টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারিনি। যাই হোক, ড্রেসটা সুন্দর, আমার মেয়েকে পরলে ভালো লাগে। তো অনেক কাপড় করেছি, ধুয়েছি। এই যে দেখেন এই থ্রি পিসটা, এই যে এই থ্রি পিসটা আমি গত ঈদে কিনেছিলাম, মানে গত কোরবানির ঈদে এটা কিনেছিলাম আমি। এই থ্রি পিসটা কিনেছিলাম, এটাও গোল জামা। দেখেন জামাটা কিন্তু খুব সুন্দর। এই জামাটা আমি কিনেছিলাম তেইশশো টাকা দিয়ে। যাই হোক, আমার জামাইয়ের সাথে মার্কেটে গেলে আমি যেতে পারি না, ঠকতে হয়। এই হচ্ছে আর একটা থ্রি পিস। এই থ্রি পিসটা আমি তিন হাজার টাকা দিয়ে কিনেছিলাম, একদিনও পরিনি। আমার ঘরের অবস্থা খুবই খারাপ। দেখেন এই যে মেয়ে শুয়ে আছে। এই যে আমি সকালে উঠে খাওয়া দাওয়া করে টিভি দেখেছি, আর ওই যে ওর ম্যাডাম আসছিল, তখন আমি কিছু হালকা পাতলা কাজ করেছি। এই যে দেখেন এখানে হচ্ছে এখন আমার ঘরে, এই যে এখানে দেখেন আলমারির অবস্থা, আলমারির মোটামুটি গুছানো আছে, এই আর কি।
এদিকটা দেখেন আমার এই ড্রয়িং রুমের অবস্থা। এই যে মেয়ের টিচার তার ছাতা রেখে চলে গেছে, মেয়ের টিচার এসেছিল। এই যে আমার ড্রয়িং রুমের অবস্থা দেখেন, মোটামুটি গুছানোই আছে, গুছিয়ে রাখতে চেষ্টা করি, কিন্তু আবার দেখা যায় অনেক সময় সোফায় শুয়ে পড়ি। এই যে দেখেন কেমন আমার ড্রয়িং রুমটা বলবেন। দেখেন এদিকে মনে করেন আমার, আপনাদেরকে এত আগেই দেখিয়েছি আমার ডাইনিং রুমের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। আজকে বেজে গেছে এখন সোয়া একটা, আমি কিচ্ছু করিনি। এ দেখেন ভাত রান্না করতে হবে আমার, অথচ আমি বসে আছি। কাঁঠাল তো দেখিয়েছি। এদিকের অবস্থা এই যে দেখেন, কিচ্ছু গুছানো না, সব কিছুর অবস্থাই খারাপ। এই আর কি। তো গুছাবো। রান্নাঘরে যাই, চলুন দেখি। আমার রান্নাঘরের অবস্থাও ভালো না, দেখেন খালা আসে নাই, আমি অলসতা করে একটা কাজও করছি না, কি জানি আজকে ভালো লাগছে না। তো আপনারা আমার ভিডিওটি দেখে ভালো লাগলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন প্লিজ প্লিজ। সবাই সবাইকে সহযোগিতা করব। আপনাদের ভিডিও দেখি আমি, অনেকে আমি সাবস্ক্রাইব করি, আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।